শুভেন্দুর জেলায় সমবায় সমিতিতে প্রার্থী পেল না তৃনমূল। বিধানসভা, পঞ্চায়েতের, লোকসভার পর এবার সমবায় সমিতির নির্বাচনে খেজুরিতে বিজেপির জয়ের ধারা অব্যাহত। দীর্ঘ 10 বছর পরে খেজুরি 1 নম্বর ব্লকের অন্তর্গত বাঁশগোড়া বাজার ব্যবসায়ী সমবায় সমিতি এককভাবে দখল করল বিজেপি। জানা গেছে, ওই সমবায় সমিতিতে 12টির মধ্যে 12টিতেই নির্বাচনের আগে জয়লাভ করে বোর্ড দখল করল ভারতীয় জনতা পার্টি।
না, প্রথমত আমরা এই বাঁশগোড়া ব্যবসায়ী সমিতি খুব গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। এখানে গত 10 বছর ধরে তৃণমূলের আমলে যেভাবে প্রতিষ্ঠানটিকে পিছিয়ে দেওয়া হয়েছিল, আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই প্রতিষ্ঠান একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আজকে জয়লাভ করা হলো। তো প্রথমত আমরা দলের পক্ষ থেকে এই প্রতিষ্ঠানে যে 12 জন প্রার্থী আমাদের প্রতিদ্বন্দ্বিতা করেছিল বা নমিনেশন করেছিল, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে ওনাদেরকে গৌরী অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আগামী দিনে এই বাঁশগোড়া ব্যবসায়ী সমিতি বাঁশগোড়া উন্নয়নের স্বার্থে এখানে সার্বিকভাবে ইনারা কাজ করবেন এবং এই সমিতির মাধ্যমে এলাকার আরও বেকারত্ব বা এলাকার স্থানীয় যারা দোকানদার বন্ধু আছে তাদেরকে কিভাবে প্রতিষ্ঠানের মাধ্যমে আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করবে এবং যারা বেকার ছেলে বা বাঁশগোড়া ব্যবসায়ী সমিতি যারা ছোটোখাটো দোকান আছে তাদেরকে এর মাধ্যমে কিভাবে যুক্ত করবে সেই অঙ্গীকারবদ্ধ এরা হবে। তো সর্বোপরি এখানে আমাদের বাঁশগোড়া ব্যবসায়ী সমিতির যে লোকাল পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির দখলে আছে, আমাদের যে অঞ্চল ভারতীয় জনতা পার্টির দখলে আছে। সার্বিকভাবেই আমরা দলের পক্ষ থেকে বা আমাদের যারা প্রতিনিধিত্ব করার জন্য এই সোসাইটিতে এসেছে আমরা সার্বিকভাবে চেষ্টা করব আগামী দিনে এদেরকে মানুষের জন্য কাজ করার জন্য, সোসাইটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা নিশ্চয়ই দলের পক্ষ থেকে সহযোগিতা করব। তো।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।